আসসালামু আলাইকুম। আমার নাম তামান্না। আমার বয়স যখন ছয় বছর তখন আমার আম্মু আমাদের দুই ভাই বোনকে রেখে চলে যায়। আমার ছোট ভাই তখন ওর বয়স দেড় বছর, ওর নাম ছিল আবিদ। তো আমরা আমার আম্মু যখন চলে যায় তার চার পাঁচ দিনের মাথায় আমার ফুফু আমাদেরকে একটি হোস্টেলে রেখে আসে। সেখানে আমাদের একদম মন টিকছিল না। আমাদের বলতে শুধু আমাকেই, আর আমার ভাইকে অন্য কোথাও দেওয়া হয়, যেহেতু ওর বয়স মাত্র দেড় বছর, ওকে এত অল্প বয়সে কোনো হোস্টেলে নিচ্ছিল না, যে কারণে ওকে দেওয়া হয় আমার ফুফাতো বোনের কাছে। তো মান্থলি ফুফাতো বোনকে কিছু টাকা দেওয়া হতো, আর সে কারণে ফুফাতো বোন ওকে পালছিল তার বাচ্চাদের সাথে। আর আমাকে দেওয়া হয়েছিল একটি মাদ্রাসার হোস্টেলে, তো সেখানেই থেকে আমি লেখাপড়া করতাম। আর আমি প্রচুর পরিমাণে দুষ্ট ছিলাম, যে কারণে আমাকে অনেকটা সময় অনেক শাসনের ভিতর থাকতে হতো। একদমই ভালো লাগতো না, কারণ সবার বাবা মা এসে সবাইকে মাঝে মাঝে দেখে যেত, কিন্তু আমার বাবা মা কখনোই আসতো না। তো এই বিষয়টা আমি অনেক বেশি মনে মনে ভাবতাম যে আসলে কেন আমার বাবা মা আসে না। কিন্তু যখন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হই তখন ঘটনাগুলো জানতে পারি যে আমার বাবা মারা গিয়েছে আর আমার মা অন্যত্র কোথাও বিয়ে করে নিয়েছে। তো আমার বাবা এবং মায়েরও একটি ঘটনা ঘটনা রয়েছে, সেটা হলো যে আমার বাবা আগে একজনকে বিয়ে করেছিল, তো সে ঘরে আমার বাবার কোনো ছেলে মেয়ে হয়নি। সে ঘরে তাদের সংসার ছিল আঠারো বছর। তো আঠারো বছর সংসার জীবনে তাদের কোনো ছেলে মেয়ে হয়নি। এর পরবর্তীতে তারা কি করেন, তারা আমার ফুফু, ছোট ফুফু, যে ফুফু আমাকে হোস্টেলে দিয়েছে, তার এক সর্বশেষ একটি মেয়ে হয়, সেই মেয়েটিকে আমার ওই মায়ের কাছে তারা পালক দেয় যে আমার ভাইটা ছেলে মেয়ে ছাড়া তার জীবনটা কি এভাবেই যাবে, তাদের তো অর্থকড়ির অভাব নেই, তো তারা যদি আমার বাচ্চাটাকে পালে, তারা সন্তান না থাকার যে অতৃপ্ত জীবন সেখান থেকেও তারা পার পেয়ে গেল, আর আমার বাচ্চাটাও ভালোভাবে তাদের সাথে বড় হলো তাদের কাছে থেকে। তো এভাবে করে আমার মা, ওই আগের পক্ষের মা, তার কাছে আমার ফুফুর মেয়েটিকে দেওয়া হয়। তো অনেক দিন পরে আমার বাবা এবং আমার আগের মায়ের মধ্যে অনেক মনোমালিন্য হয় একটি কারণ নিয়ে, আর সেটা হলো আমার বাবা প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করতেন। উনি আগে বাহিরে ছিলেন, তো অনেক বেশি ড্রিঙ্কস করার কারণে তিনি হয়তোবা মানসিকভাবে একটু অন্যরকম ছিলেন, যে কারণে আমার বড় মা সেটা পছন্দ করতেন না। এ নিয়ে অনেক সময় অনেক ধরনের মনোমালিন্য লেগেই থাকতো। তো এই কারণে এক পর্যায়ে তাদের ডিভোর্স হয়ে যায়। তো আমার সেই মা, ওনার নামে আমার বাবার একটি ঢাকার শহরের তিনতলা বাড়ি লেখা ছিল, তো সেটিকে ফিরিয়ে দিতে বলা হয়, তো সেটাকে আমার মা ফিরিয়ে দেন, আমার বড় আম্মু। এরপরে আমার সেই বোনটাকে কিন্তু আর ফিরিয়ে দেওয়া হয়নি। তো তখন সেই বোনটাকে নিয়ে আমার সেই আগের মা চলে যান।
তখন আমার বাবার বয়স প্রায় পঁয়তাল্লিশের কাছাকাছি। তো এ পর্যায়ে এখন আমার বাবা একেবারেই একা হয়ে পড়েন। তো আমার ফুফু দেখাশোনা করে অনেক মেয়েই তার জন্য আনে, কিন্তু আমার বাবা কি করেন, আমাদেরই বাসায় মানে আমার ফুফুর বাসায় কাজ করতো এক মহিলা, তার সাথে তার একটি সুন্দর মেয়ে ছিল, সেই মেয়েটিকে পছন্দ করে। তো পরবর্তীতে অনেক মেয়ে দেখানোর পরেও আমার বাবা তাকেই পছন্দ করে এবং তাকেই বিয়ে করে। তো বিয়ে করার পর ভালোই চলছিল, খেয়ে পরে ভালোই চলছিল। তখন এই মায়ের ঘরে কিন্তু আমরা দুই ভাই বোন। তো আমার বয়স যখন ছয় বছর আর আমার ভাইয়ের বয়স যখন দেড় বছর, ঠিক তখনই আমার বাবা হঠাৎ স্ট্রোক করে মারা যায়। তো এ কারণে হ্যাঁ বুঝেনি তো আমার মায়ের কিন্তু বয়স একেবারেই কম ছিল। তো অনেকে থাকে এরকম দুই বাচ্চা নিয়েও সারাটা জীবন কাটিয়ে দেয়, কিন্তু আমার মা পারেনি। তার অনেক কারণ রয়েছে। তার হয়তো বা বয়স কম ছিল, অনেক কিছু বুঝেনি। আর তার থেকে বড় জিনিস ছিল উনি যে কোনো কাজের মহিলার মেয়ে ছিল, তাকে ওইভাবেই দেখা হতো। তো ওই বড় একটা তিনতলা বিল্ডিংয়ে আমার মা আমাদেরকে নিয়ে থাকতেন, কিন্তু সমস্ত মাতবরি সর্দারি আমার ফুফুদের হাতেই ছিল। তো এই কারণে আমার মাকে অনেকটা চাপের ভিতরে রাখা হতো। না পেলেও স্বামীর ভালোবাসা অল্প বয়সে, পাঁচ ছয় বছর বয়সে আমার মা আমার বাবাকে হারালো। আর এখনও অনেকটা বেশি আমার ফুফুদের চাপের ভিতরে থাকতে হয়। তো এভাবে করে চলতে থাকে। আমার মা আমাদের দিকে না তাকিয়ে, আমাদের জীবনের দিকে না তাকিয়ে একদিন হঠাৎ উনি আমাদেরকে আমার ফুফুদের বাসায় রেখে উনি চলে যান। তো পরবর্তীতে শুনতে পারি যে কোনো এক লোকের সাথে আমার মায়ের সম্পর্ক হয়েছিল, তো তার সাথে তিনি বিয়ে করে নেন। তো যাই হোক, অনেক কষ্টের কথা, শেয়ার করতে গেলে অনেকটা কান্না চলে আসে। তো এইভাবে করে আমার মা তো চলেই গেল। তো এখন আমরা দুই ভাই বোন। তো অতি দ্রুত আমার ফুফু কী করলেন, আমাদেরকে একটি হোস্টেল ঠিক করে আমাকে সেখানে দিয়ে আসলো। উনি ওনার বাসায় বেশিক্ষণ রাখতে পারছিল না, কারণ আমরা খুব বেশি দুষ্ট ছিলাম। এবং তার চেয়ে আর একটি কথা হলো যে আমার ফুফাতো ভাইকে বিবাহ করিয়েছিলেন, তো ওনার বউ আমাদেরকে সহ্য করতে পারতেন না, যে কারণে এভাবে আমার ভাইকে আমার ফুফাতো বোনের কাছে দিয়ে আসে আর আমাকে দিয়ে আসে একটি হোস্টেলে। তারপরে এভাবেই আমাদের দিনগুলো কাটতে থাকে। তো হোস্টেল জীবন আমাদের কিভাবে কাটে সেটির জন্য আপনাদেরকে আর একদিন শোনাবো আমাদের পুরো জীবনের ঘটনা। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই ঘটনাটি কিন্তু একেবারেই সত্য ঘটনা, আর এটি হচ্ছে আমাদেরই একটি পাশের ভাষার একটি মেয়ের ঘটনা, একদম সত্য ঘটনা আমি বলছি আপনাদেরকে।
তো খুবই হৃদয় বিদারক ঘটনা। আপনারা আশা করি পরবর্তী ঘটনাগুলো শোনার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। তো সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।